একটা মাল।
এটা হলো বারো ইঞ্চি আর হলো ষোলো ইঞ্চি, দুইটা মডেল আছে, ছয় পিস করে কার্টন থাকে।
আচ্ছা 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 আচ্ছা
এটা প্রাইস হলো এক হাজার টাকা বারো ইঞ্চির, আর ষোলো ইঞ্চির প্রাইস হলো বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আমরা পঞ্চাশ,
ফিনিশিং মানে দেখতে সুন্দর, তলাটা অনেক বড়। কেউ যদি চায় লিথিয়াম ব্যাটারি ইউজ করে কিন্তু চার্জার ফ্যান বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা এসিডার প্রাইস হলো এগারোশো টাকা। আর এটা ডিসি যদি কেউ নিতে চান এটা আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
টেন্ডার আমি আসি, যদি টেন্ডারে কেউ যদি নিতে চান এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে টেন্ডারিং ফ্যান নিতে পারবেন। আপনার টেন্ডারের ফ্যান যদি সরাসরি আমার সাথে যোগাযোগ কালেকশন করে নেন, অন্তত পক্ষে আপনারা যারে টেন্ডারটা দিবেন তার কাছ থেকে আপনারা দুইশো টাকা করে কম পাইবেন।
দুই, আচ্ছা এটা কিন্তু এ ক্লাসের মাল, এটা তিনটা কালার আছে।
টাকা রেটে বেচছিলাম সাতশো টাকা। হ্যাঁ, এটা এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা সাতশো টাকা রেটে আমরা বিক্রি করছিলাম এতদিন, তবে একটু কম আছে, আলোচনা সাপেক্ষে কম দুঃখ হবে।
আচ্ছা
এটা যারা সবসময় আমার কাছ থেকে নিছেন আলোচনা করবেন ফোনের মাধ্যমে, ইনশাল্লাহ একটু আপনাদেরকে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা
এটা এটা এই যে মোটরটা যে আমি দিছি এটা ভিতরে এটা হাই স্পিড ফ্যানের মতো বাতাস হবে।
আচ্ছা
আর এটা হলো সোলারের, এটা কার্টন হবে মিম সুপার ব্র্যান্ডেরই কার্টন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে
অতএব যদি কেউ কোয়ান্টিটি নিতে চান, যদি দুই একশো পিস লাগে আমার থেকে যোগাযোগ করবেন, আর একটু ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা এর মাল, আপনার কোয়ালিটি ফুল মাল। আপনার এই বারো ইঞ্চি মালের প্রাইস হলো আপনার সাতাইশশো টাকা রেট।
সাতাইশশো টাকা। এটা একটু ডিসকাউন্ট দিবেন?
না সরি, আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, এটা যেহেতু আরো ডিসকাউন্ট দেবো। এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা ধরা যাবে।
আচ্ছা দেখি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তাও আবার original China।
হ্যাঁ, Original China, original China কার্টনে চার পিস করে থাকে, তিরিশশো টাকা রেট।
আচ্ছা, আর তার তার মানে আপনার কাছে তিনটা আছে, তিনটা তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে, এটা তিন পিসের কার্টন, যদি কেউ এক কার্টন নিতে চান দেওয়া যাবে। হ্যাঁ
তার মানে কি মারুফ ভাই, বাংলা থেকে বেরোইয়া এখন চায়নার দিকে আপনি সবচেয়ে বেশি ফোকাস দিতেছেন?
ভাই, বাংলাও বানাই চায়নাও বানাই, সবই।
আচ্ছা,
মানে বাংলা তো আমি বানাই, কিন্তু চায়না তো আর আমি বানাই না, এটা চায়না থেকে আসে, এটা কোম্পানি থেকে নিচ্ছি, নোহা ব্র্যান্ডিং এর কোম্পানি।
না না না, এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আলী উমর ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম ফ্যান তৈরির কারখানায়। যারা রিজনেবল প্রাইসে এসকেডি এবং ফিটিং মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, প্রচন্ড গরম এবং প্রচুর চাহিদা। আসলে অনেকেই বলেন যে আলী ভাই আমাকে এমন কিছু সন্ধান দেন যাদের কাছ থেকে একবারে মাদার হোলসেলার, যাদের কাছ থেকে একবার পাইকারির চেয়ে আরো কমে রেটে আমরা মাল কিনতে পারবো। তো ইনশাল্লাহ সেই সন্ধানটা আজকে দিব। তো বরাবরের মতনই আমাদের প্রিয় ভাই মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
মারু আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যাপারটা হইলো আপনার সাথে সম্পর্ক কিন্তু আজকের না, দীর্ঘ বহুদিনের।
জি জি জি,
তো একটা বিষয়টা হইলো, আমরা এই কোরবানিদের পরে আসলাম, ফ্যাক্টরি খুললাম, দুই তিন দিন দুই দিন হয়েছে খুললাম ইনশাল্লাহ।
আচ্ছা
এখন আমরা যে জিনিসটা আমরা আমরা ব্যাপকভাবে এখন গরম পড়ছে ভাই, যে গরমটার অপেক্ষা আমরা ছিলাম এটা পিছনে পরে নেই, এটা আমরা এখন পড়ছে।
আচ্ছা
যারা আমাদের থেকে এখন এখনো পর্যন্ত বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে সোলার ফ্যান নিয়ে, চার্জার ফ্যান নিয়ে, সোলার যেটা চার্জার, এটা কিন্তু আমরা ব্যাপকভাবে ডিসকাউন্ট অফারে দিতেছি।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়েছি ভাই, আমি হ্যাঁ না আমি কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, এটা কি আরেকটু বেশি ডিসকাউন্ট থাকবে?
এক দুই নম্বর হলো, আমি কিন্তু কখনোই কোনো সময় ভিডিওতে দেখেন আমার কোনো কাস্টমারের রেট কিন্তু আমি উল্টাপাল্টা ধরিনি।
আচ্ছা আচ্ছা
আমি বলিনি ভাই রেট ব্যাপকভাবে বাড়ছে, কারণ কি লেগে জানেন ভাই, এটা মেন বিজনেস পারপাস হলো শীতের সময়।
এটা ঠিক,
আমি কিন্তু মাল ব্যাপকভাবে স্টকে রাইখা তারপরে হাতে রাইখা আমি বিজনেস করছি।
শীতের সময়।
আমি মাল কিনে বেশি না কিনে কি করি, তাহলে কিন্তু রেটটা লোড পালট থাকতো বাজার থেকে।
আচ্ছা
তা যাই হোক ইনশাল্লাহ এই বছর ব্যাপকভাবে ওরকম কোনো রেট মুটো বাড়ে নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা
তো ওই যে অনেকে কইতাছে ভাই রেট প্রচুর বাড়িয়ে গেছে, বাড়বো আবার কমে যাইতেছে, এটি কোনো সিরিবিরি নাই, রেট বাড়ে নাই বছর। এখন বর্তমানে এটা শিথিল রেট আছে, ব্যাপক গরম পড়ছে, মালের ক্রাইসিস, প্রোডাকশন দিয়ে কুলাইতে পারতেছে না, এটা হইতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন ভাই যারা সোলার ফ্যান নেবেন আমাদের কাছ থেকে, সে সোলার ফ্যান গুলো আমরা এই চার্জার ফ্যানটা পরে আসি, আগে সোলার ফ্যানটা দেখাই না ভাই।
আচ্ছা আচ্ছা সোলার দেখা এটা প্রচুর পরিমাণ আপডেট আপডেট কালেকশন, যেই কালেকশন গুলো অন্য জায়গায় আপনারা পাইবেন না বললেই চলে।
হ্যাঁ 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 এই যে সোলার ফ্যানটা, নোহা কোম্পানির সোলার ফ্যান, এটা হলো, হ্যাঁ এই যে দেখেন, এটা সুন্দর গেটআপটা দেখছেন, এটা হলো বারো ইঞ্চি আর হলো ষোলো ইঞ্চি, দুইটা মডেল আছে, ছয় পিস করে কার্টন থাকে।
আচ্ছা, নোহা কোম্পানির সোলার। আচ্ছা ভাই, অনেক এ ক্লাসের একটা মাল। আচ্ছা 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 আচ্ছা
এটা প্রাইস হলো এক হাজার টাকা বারো ইঞ্চির, আর ষোলো ইঞ্চির প্রাইস হলো বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আমরা পঞ্চাশ টাকা করে কমাই দিছি, এক হাজার টাকা হলো আপনার বারো, ষোলো ইঞ্চি হলো আপনার হলো বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় আপনি এটাতে লিথিয়াম ব্যাটারি ভরে কিন্তু চার্জার বানাইতে পারেন।
এটা হলো এই যে মালের কোয়ালিটি, হুম, চার্জার ফ্যান বানাইতে পারবেন, তবে কার্টনে ছয় পিস করে থাকে যারাই নেবেন।
আচ্ছা, ছয় পিস করে। আচ্ছা
আমরা কিন্তু হোলসেল করে থাকি, কোনো খুচরা না।
আচ্ছা
আমাদেরকে খুচরা বাইরে অনেক ডিস্টার্ব, অনেক সময় ফোন টোন করেন, আসলে আমরা খুচরা বেচি না।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আমাদের কাছে এই যে দেখেন সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি বেরিয়ে এই জায়গাটা ভিতরে, এটা চার্জার ফ্যান বানাইতে পারবো। এটা কিন্তু সোলার ফ্যান, এই সোলার দিয়েই অনেকে চার্জার ফ্যান বানায়।
আচ্ছা, অনেকে যদি কেউ চায় এসকেরি নেওয়ার জন্য, আচ্ছা
হ্যাঁ, এসক্রিটা আমরা পরে আসি। তো এটা হলো আমরা সাতশো আশি টাকা রেট সোলার ফ্যান, আমরা ব্যাপকভাবে ডিসকাউন্ট দিচ্ছি সাতশো আশি টাকা রেট, এটা সোলার।
সাতশো আশি টাকা।
আর এটা যদি কেউ এসকেডি নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে মোটরটা বাদে, খোলা মাল, শুধু খোলা মাল মোটর বাদে।
আচ্ছা আচ্ছা, শুধু মোটরটা বাদে। এটা কি ভাই মুভিং সিস্টেম করা আছে দেখা যায়?
এটা মুভিং সিস্টেম, মুভিং টেবিলটা, হ্যাঁ হ্যাঁ মুভিং মুভিং টেবিলটা।
ও হো, তা তো আরো বেশি ভালো হয়েছে, প্লাস পয়েন্ট। আচ্ছা
এবার এরপরে আমাদের কাছে ভাই একটু ক্যামেরাটা এদিকে ধরেন, আসলে মাল সাজানো তো সব মাল খাটো হয়ে গেছে, তবে এর লেগে মাল নামাইতে পারতাছি না।
আচ্ছা
এই যে এই মালটা আছে আমাদের কাছে, এটা সোলার।
আচ্ছা, এটা তো ভাই ভাইরাল, এই যে যেই ফ্যান গুলো দেখাইতেছেন না, এগুলোর বডিটা কিন্তু খুবই বর্তমান চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এসিও আছে, এটা ডিসিও আছে ভাই, একটু নামাই।
আচ্ছা, এসি প্লাস ডিসি, আচ্ছা একটু দেখান
হ্যাঁ, এসিও আছে, ডিসিও। ডিসি বলতে মানে এই সোলারের, এটা সোলারেরও আছে, আর এটা হলো আমাদের কাছে এসি আছে।
সোলারের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি মানে ওই যে কারেন্টের, এই বডি ভিত্তিতে।
কারেন্টের যেটা।
তা এগারোশো টাকা হলো কারেন্টের রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্টের যেটা এগারোশো, এটার বডিটা ভাই ফিনিশিং মানে দেখতে সুন্দর, তলাটা অনেক বড়। কেউ যদি চায় লিথিয়াম ব্যাটারি ইউজ করে কিন্তু চার্জার ফ্যান বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এসিটার প্রাইস হলো এগারোশো টাকা। আর এটা ডিসি যদি কেউ নিতে চান এটা আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আর এটা যদি কেউ আমাদের কাছ কাছ থেকে প্লাস্টিক এসকেডি নিতে চান ছয়শো টাকা ধরা যাবে শুধু প্লাস্টিক এসকেডি, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, পঞ্চাশ পিস নিতে হবে, ছয়শো টাকা ধরা যাবে।
আচ্ছা, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে ছয়শো টাকা ধরো।
এটা হলো এটা হলো ডিসি মানে সোলার, সোলার দুইটা কালার হবে সোলার।
এটা কি ভাই দুইটা কালার হয় না?
এই সোলার প্রাইস কত কইলাম?
আচ্ছা, সোলারের
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হলো সোলার আটশো পঞ্চাশ। হ্যাঁ, আর এই সোলারটা হলো আমরা সাতশো আশি।
আচ্ছা আচ্ছা, ও তার মানে কি এটাও মুভিং?
এটা মুভিং, এটা মুভিং, এটা হলো সাতশো আশি।
আচ্ছা, সাতশো আশি।
হ্যাঁ, এটা সাতশো আশি, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি নোহা ব্র্যান্ডের কেউ মাল চায়, জি,
মানে কেউ একবার হান্ড্রেড পার্সেন্ট চায় না কেউই সোলার ফ্যান নিতে চায়।
এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না সোলারটা যদি কেউ নিতে চায়, এই যে প্যাকেটটা দেখেন, আমি মালটা দেখাই দিই, যে এটা দুইটা কালার হয়,
আচ্ছা, এই যে প্যাকেটটা, আচ্ছা এটা দুইটা কালার হয়। আচ্ছা, তো এইটার
এটার প্রাইস হলো এক হাজার টাকা। এটা ষোলো ইঞ্চির ভিতরে যদি কেউ নিতে চান, ছয় পিস করে কার্টন থাকে, ধরা যাবে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা বারোশো টাকা।
এক দুই নম্বর হলো, এখন ব্যাপক গরম পড়ছে, অনেক বড় বড় কোম্পানিরা আছেন যারা আমাদের কাছ থেকে ইলেকট্রিক ফ্যান, অতএব কারেন্টের যে ফ্যানটা, এই ইলেকট্রিক কারেন্টের ফ্যানটা যদি আপনারা নিয়ে মার্কেটিং ইয়া সরি আপনারা গিফট দিতে চান, হ্যাঁ অনেক কোম্পানি আছেন আপনারা এক দুই হাজার পাঁচ হাজার ফ্যান এরকম আপনারা বড় বড় প্রজেক্টে গিফট দেন, যেমন গার্মেন্টস সেক্টর বড় বড় প্রজেক্টে গুলো গিফট দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছ থেকে এরকম অনেক টেন্ডার আমি আসি, যদি টেন্ডারে কেউ যদি নিতে চান এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে টেন্ডারিং ফ্যান নিতে পারবেন। আপনার টেন্ডারের ফ্যান যদি সরাসরি আমার সাথে যোগাযোগ কালেকশন করে নেন, অন্তত পক্ষে আপনারা যারে টেন্ডারটা দিবেন তার কাছ থেকে আপনারা দুইশো টাকা করে কম পাইবেন, দুইশো টাকা করে কম পাইবেন।
দুইশো টাকা ডিসকাউন্ট,
এটা হলো আপনার সাতশো আশি টাকা রেট, আশি টাকা রেট, সাতশো আশি।
সাতশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই এই এটা ভিতরে যদি নেন তাহলে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট, এটার ভিতরে নিলে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা রেট। আচ্ছা, এগুলো কি কার্টন কার্টন থাকবে?
অবশ্যই কার্টন থাকবে। এটা সাতশো পঞ্চাশ, এটা কিন্তু টেন্ডারিং এ মাল বিক্রি হয় এক হাজার পঞ্চাশ, এক হাজার বারোশো পনেরোশো চোদ্দশো টাকা পর্যন্ত বিক্রি হয়, তবে সাতশো আশি সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই আপনার তো হাত বদলই নেই আপনার কাছ থেকে তো।
না, কোনো হাত বদল নাই। যদি কোনো টেন্ডারের টেন্ডারে যেমন ব্যাপক বড় টেন্ডার আসে, আপনারা ভাইরা যারা নিতে চান, আমরা এই এখন বর্তমান রেটটা প্রাইসটা বলছি, এটা কিন্তু রেট আপ ডাউন হয়, রেট বাড়ে কমে, রেট আপ ডাউন হয়।
আচ্ছা, আপ ডাউন হয়,
তো এই প্রাইসে যদি আপনারা নিতে চান সরাসরি আইসা আপনারা সরাসরি ডিল করে এই টেন্ডারের মালগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছে, আমরা টেন্ডার দিই। হ্যাঁ, অতএব সরাসরি দেখা গেলো আপনারা টেন্ডার ছাড়ছেন, ওই টেন্ডারে আপনারা একটা মালে দুইশো তিনশো টাকা বেশি দিচ্ছেন, এক হাজার মালে দুই লাখ টাকা বেশি দিয়ে দিচ্ছেন নাকি?
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা,
আপনারা আপনারা যদি সাশ্রয়ী করতে চান তাহলে আমরা কাছে সরাসরি ইলেকট্রিক মালগুলো এগুলো নিতে পারেন।
এবং সাশ্রয় এবং ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি। এটা হলো আপনার সাতশো আশি টাকা রেট, যেটা আমি এখন রাখলাম, আর এটা হলো সাতশো পঞ্চাশ টাকা রেট পাইকারি।
আচ্ছা
হ্যাঁ, কোনো খুচরা না, কোনো খুচরা না, খুচরা ভাই কোনো খুচরা যে আমরা বেশি না, এটা একটু আপনার প্রোফাইলটা আগে দিন কেমন, কারণ বেশিরভাগ কাস্টমার মনে করে আমরা খুচরা পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা
এরপরে আমরা এটা মাল, এটা আমাদের রেট প্রাইসটা কমছে, এই যে এটা, এটা মিম সুপারের মাল, এটা এটা আলোচনা সাপেক্ষে একটা রেট হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কমছে।
আমরা সাতশো টাকা রেটে বেচছিলাম, সাতশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু এ ক্লাসের মাল, এটা তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা সাতশো টাকা রেটে আমরা বিক্রি করছিলাম এতদিন, তবে একটু কম আছে, আলোচনা সাপেক্ষে কম দুঃখ হবে।
আচ্ছা
এটা যারা সবসময় আমার কাছ থেকে নিছেন আলোচনা করবেন ফোনের মাধ্যমে, ইনশাল্লাহ একটু আপনাদেরকে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা
এটা এটা হলো এক বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলার কার্টুন গুলো কোনটা? এই যে এগুলা।
এই যে এটা, হ্যাঁ মিম সুপারের কার্টুন।
আচ্ছা আচ্ছা, এন দেখা যায় প্রচুর পরিমাণ মালের কালেকশন।
হ্যাঁ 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 কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা
তবে ঈদবাঙ্গা বাজার তো স্টাফ ক্রাইসিস, তবে আপনারা যদি চান আমার কাছ থেকে নিতে পারেন। আর এটা হইলো আপনার ওই যে আপনার হলো এক বছর হলো মোটরটা ওয়ারেন্টি থাকবে, রেগুলেটর এসি কোড এক বছর গ্যারান্টি থাকবে, মিম সুপার ব্র্যান্ড, মিম সুপার ব্র্যান্ড, সাতশো টাকা প্রাইস।
হুম, আচ্ছা আচ্ছা, মিম সুপার ব্র্যান্ডের।
বেশি নিলে কোয়ান্টিটি আলোচনা সাপেক্ষে রেট কমবে। হ্যাঁ, তবে আমরা সাতশো টাকার নিচে এই মালটা বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হলো গেল। তারপর আমাদের কাছে আরেকটা মাল আছে, সেটা হলো যে সোলারের একটা ডিসকাউন্ট অফার আমরা একটা মাল দিচ্ছি, সেটা আমি
আচ্ছা, সোলারের ডিসকাউন্ট আমরা দেখবো ইনশাল্লাহ। নয় ইঞ্চির ভিতরে না?
সোলারের হ্যাঁ নয় ইঞ্চির ভিতরে। আচ্ছা ভাই, এটা ভিতরে কিন্তু বারো ইঞ্চি মোটর একটা ভরা, এই যে মোটরের কার্টন দেখেন, এই যেগুলা, এই যে মোটরটা, এই নয় ইঞ্চির ভিতরে বারো ইঞ্চি ভরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হলো আপনার হলো ছয়শো টাকা।
আচ্ছা, এই মোটরটা তো আমার না?
হ্যাঁ, এটা তামার মোটর। ও ভাই, এখন এই যে মোটরটা যে আমি দিছি, এটা ভিতরে এটা হাই স্পিড ফ্যানের মতো বাতাস হবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো সোলারের, এটা কার্টন হবে মিম সুপার ব্র্যান্ডেরই কার্টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে
অতএব যদি কেউ কোয়ান্টিটি নিতে চান, যদি দুই একশো পিস লাগে আমার থেকে যোগাযোগ করবেন, আর একটু ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা আটশো পঞ্চাশ নয়শো করে আপনারা কিনেন, আর খুচরা যারা কিনে এরা বারোশো চোদ্দশো করে কিনে।
আচ্ছা
তবে ভাই খুচরা কেউ আমাকে লক করবেন না, আমি খুচরা বেশি না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এটা আপনারা যদি কেউ নিতে চান, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন ব্যাপকভাবে। এটা স্পিড, হাই স্পিডের বাতাস হবে, সাতশো ছয়শো টাকা ধরা যাবে, হ্যাঁ সোলারের।
ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে এটা তো গেল, এটা গেল।
আচ্ছা
এরপর আমাদের এই যে এসি মাল যেটা দেখাইছি, এই যে এসি, হ্যাঁ কালার, ওটা কিন্তু কালার আছে ভাই, হ্যাঁ দশ ইঞ্চির ভিতরে এটা কিন্তু কালার আছে ভাই, দুইটা কালার আছে কেমন।
আচ্ছা আচ্ছা, এটা দশ ইঞ্চির ভিতরে হয় না? আচ্ছা, দুইটা কালার।
আর নয় ইঞ্চির মালে তো এই যে কালারটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন এই জায়গায় আছে।
আর হ্যাঁ এটা আছে আমাদের কাছে টেবিল ফ্যান, এটা হলো আপনার দশ ইঞ্চি টেবিল।
আচ্ছা আচ্ছা, এটা সচরাচর দেখা যায় না মার্কেট।
না না, এটা এটা নতুন একটা আপডেট গেট আপের মাল, এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা রেট, নতুন গেট আপের আটশো পঞ্চাশ টাকা রেট, নয় ইঞ্চির ভিতরে, হ্যাঁ নয় ইঞ্চি টেবিলের ভিতরে আটশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা রেট। এটা নয় ইঞ্চির ভিতরে। আচ্ছা, নয় ইঞ্চি টেবিল। আচ্ছা
এখন আরেকটা ব্যাপার আছে, সেটা হলো এই যে মাল আমরা যে নয় ইঞ্চির এই যে কালারটা দেখেন, কালার আছে কিন্তু আমাদের কাছে নয় ইঞ্চি, জটিল জটিল কালার আছে কিন্তু আসলে এই যে দেখেন কালার আছে, আমি কিন্তু কালারটি সব দেখাইতে পারিনি।
জি, আচ্ছা আচ্ছা, জটিল জটিল কালার কিন্তু। আচ্ছা
এই যে কালার আছে সাতশো টাকা রেটের, হ্যাঁ এর পাইকারি, তবে কোয়ান্টিটির পরিমাণ আলোচনা সাপেক্ষে রেট কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা।
এই যে কালারগুলা সুন্দর সুন্দর কালার, হ্যাঁ এবং প্লাস্টিক কেউ যদি এসকেডি নিতে চান কোয়ান্টিটির পরিমাণ বেশি হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, রেট কম আছে।
আচ্ছা, ও এগুলো খুব ভাই ভাইরাল কালার, বর্তমানে এগুলো খুব চলতেছে, কারণ এগুলো কিন্তু চার্জার ফ্যান তৈরি করা যায় মারুফ ভাই, বুঝছেন?
চার্জার ফ্যান বানানো যায় এই যে এটা দিয়ে লিথিয়াম ব্যাটারি ভরে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি পরে।
এই যদি কেউ এই এই সোলার ফ্যানটা নিতে চান কোয়ান্টিটির পরিমাণে, আপনারা এই ফ্যানটা নিয়ে এই মোটরের ভিত্তি আপনি লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার ফ্যান বানিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটরটা কিন্তু সেমই থাকবে, কারণ ওইটা copper, copper motor.
এটার মোটরটা Copper motor same থাকবে। আপনি এটা দিয়ে করছেন না ভাই, এটা করতে পারবেন, আপনি তো অনেক বেচছেন মাশাআল্লাহ দিলে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা
আর টেন্ডারে যারা টেন্ডার নেবেন তাদেরকেও বললাম এই যে মালের গেট আপ কোয়ালিটি, এই যে আমাদের স্টকে মোটর আছে, কোনো দুই নম্বরই নয় ছয় নাই।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে এই যে মাল আছে এগুলো কোনো দুই নম্বর। তবে ভাই চার্জার ফ্যানের বিষয়টা, আমি যে বিষয়টা এখন চার্জার ফ্যান দেখাই যাচ্ছি, এটা হলো বারো ইঞ্চি চার্জার ফ্যান, অরিজিনাল নোহা ব্র্যান্ডিং এর মাল, আপনার কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যান আমরা দেখবো বারো ইঞ্চি যেটা। আচ্ছা,
আপনার এই বারো ইঞ্চি মালের প্রাইস হলো আপনার সাতাইশশো টাকা রেট। না সরি, আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, এটা যেহেতু আরো ডিসকাউন্ট দেবো, এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা ধরা যাবে।
সাতাইশশো টাকা, এটা একটু ডিসকাউন্ট দিবেন? আচ্ছা দেখি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তাও আবার original China।
হ্যাঁ original China, original China কার্টুনে চার পিস করে থাকে।
আচ্ছা, হুম হুম হুম,
যদি কারো লাগে এটা খুচরা যদি কেউ চার পিস নিতে চান দিতে পারবো, এর খুচরাদের জন্য অফার আছে, চার পিস নিতে চাইলে দেওয়া যাবে এক কার্টন।
আচ্ছা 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 আচ্ছা, খুচরাদের জন্য অফার, মানে এক কার্টন। আচ্ছা, তিন পিসের কার্টন,
আর এটা হলো তিন পিসের কার্টন, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকার ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি, পঁয়ত্রিশশো টাকা। এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে এটা হলো এই যে নোহা ব্র্যান্ড, এই যে দেখেন নোহা ব্র্যান্ড ডিফেন্ডার।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট নোহা ব্র্যান্ডের। হ্যাঁ যদি কেউ এক এক কার্টন নিতে চান তিন পিসের কার্টন দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা,
আর এটা হলো চোদ্দ ইঞ্চি ভাই, তেত্রিশশো টাকা রেট, তেত্রিশশো টাকা রেট, তিনটা কোয়ালিটি আছে।
চোদ্দ ইঞ্চি। আর তার তার মানে আপনার কাছে তিনটা আছে, তিনটা তিনটা কোয়ালিটি আছে।
এটা তিন পিসের কার্টন, যদি কেউ এক কার্টন নিতে চান দেওয়া যাবে। হ্যাঁ
তার মানে কি মারুফ ভাই, বাংলা থেকে বেরোইয়া এখন চায়নার দিকে আপনি সবচেয়ে বেশি ফোকাস দিতেছেন?
ভাই বাংলাও বানাই চায়নাও বানাই সবই, মানে বাংলা তো আমি বানাই কিন্তু চায়না তো আর আমি বানাই না, এটা চায়না থেকে আসে, এটা কোম্পানি থেকে নিছি, নোহা ব্র্যান্ডিং এর কোম্পানি।
আচ্ছা, না না না, এটা আচ্ছা
তেত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন অনেকে বলবে যে একটু ব্যাকআপের কথা যদি একটু বলতেন।
ব্যাকআপটা ভাই আসলে ওই যে ওই ভিডিওর মতো সাবাবাজি আমি করতে পারবো না। সেটা হলো ওই যে অনেকে বলে যে আমরা চব্বিশ ঘন্টা ভাই চলে নাকি, আমি দেখছি ভাই এরকম অনেকের ভিডিও দেখি ভাই বারো ঘন্টা চলে, চব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা
এরই ভাই ফালতু কথাবার্তা। এখানে লেখা আছে কত ঘন্টা চলবে, এই যে কোম্পানি লেখা দিছে হাই স্পিডে তিনশো সাড়ে তিন ঘন্টা হাই স্পিড, হ্যাঁ, এবং লোতে চলবে নয় ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কোম্পানি লিখে দিছে। আচ্ছা আচ্ছা, হাই স্পিড নয় ঘন্টা লেখা আছে, লেখা অনুযায়ী।
এটা প্রত্যেকটা কার্টুনে লেখা আছে, চাপাবাজির সুযোগ নাই, চাপাবাজির সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ভাই কেউ যদি আমাদের কাছ থেকে মাল্টিপ্লাগ নিতে চান, এই মাল্টিপ্লাগটা সবসময় আমার একটা ডিসপ্লে থাকে,
আচ্ছা, আমি জানি যে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকে আপনার কাছে।
মার্কেট চ্যালেঞ্জ একটা ব্যাপকভাবে রেট থাকে মাল্টিপ্লাগটা।
আর আপনার কিন্তু কারখানাও আমি ভিডিও করছিলাম মারুফ ভাই, আপনার সরাসরি কারখানাতে কিন্তু বানান এগুলা।
হ্যাঁ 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 বড় ভাই, এখন বিষয়টা হইলো আমাদের যে মালগুলো আমি দেখাইলাম, এই যে মালগুলা সোলার ফ্যানের, আমরা ব্যাপকভাবে সোলার দিতেছি।
আচ্ছা, সোলার প্যানেল।
এখন কিন্তু সোলার গরম পড়ছে, ব্যাপক সোলার ফ্যান।
আচ্ছা
আর আমাদের এই চার্জার ফ্যানটা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল, এরা ব্যাপকভাবে চার্জার সোলারটা চলতেছে।
আচ্ছা,
যদি কেউ কেউ এখন আমাদের কাছে, আমার কাছে ব্যাপকভাবে, আমার কাছে ইয়া ডিসকাউন্ট অফার আছে ব্যাপকভাবে, আপনারা ইচ্ছা করলে কোয়ান্টিটির পরিমাণ বাড়াইয়া নিতে পারবেন, কিন্তু ওই খুচরা মাছটা তো আমরা বিক্রি করি না।
চলতেছে, ইয়েস। হুম হুম,
তো আরেকটা ব্যাপার হইলো ভাই, যদি ভালো লাগে নিবেন, যদি রেটে পোষায় নিবেন, যদি মনে করেন আমার জায়গাটা, এই জায়গাটা আপনাদের পারফেক্ট আছে তাইলে নিবেন।
আচ্ছা, তবে একটু কথা বলি, সেটা হলো পুরো নবাবপুর আপনারা অনেকে আমাকে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে বলেন যে ভাই টাকা দিছি মাল দেয় না, ঠিক আছে, সেই ক্ষেত্রে মারুফের কমেন্ট গুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ আমার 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 আজকে চার বছর ধরে তিন বছর ধরে ভিডিও করেন, আমি আপনাদের দিয়ে ভিডিও করাই, আমার আরো দুই তিনটা ভাই আছে এদেরকে দিয়ে ভিডিও করাই। এই ভিডিও লাইফের ভিতরে আমার আমার জীবনের জীবন দশ এরকম কোনো রেকর্ড নাই।
এই পর্যন্ত পাইনি।
আমি হ্যাঁ আমি আছি ইনশাল্লাহ দীর্ঘ আজকে জীবিত রাখছে আল্লাহ বাইশ বছর বা তেইশ বছর যাবত আমি নবাবপুরে আছি।
হুম, আচ্ছা
আমার নিচে কোনো শোরুম নাই, আমার বুঝালেন নিচে কোনো শোরুম নাই। আমার হলো নবাবপুর বিসিসি রোড ঠিকানা, আমার নবাবপুর বিসিসি রোড আঞ্জুমানারা মার্কেট, অতএব সাগরিকা বিল্ডিং বললে সবাই চিনে। এটারই পঞ্চম তলায় আমার গোডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পঞ্চম তলায় আমার গোডাউন, এখানে আসলে আমাকে পাবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করি, এখান থেকে আমরা নবাবপুরে মাল ডেলিভারি করি। আর এখান থেকে যে যেভাবে পারেন মাল যেভাবে আপনাদের পত্তা হয় পোষায় নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সুযোগ আছে এখান থেকে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, ঠিক আছে। আর আমরা সারা বাংলাদেশে এই বিজনেসটা নিয়ে খেলাই। আমার নবাবপুরে কোনো দোকান শোরুম গোডাউন নাই। আপনাদের ভিডিওর নিচে কমন্সে লেখে অনেকে, এই ব্যাপারে সচেতন করি। যেমন আমার অনেক অনেক সময় আমার ভিডিও ছাড়ি যখন, তখন কিন্তু আপনাদের ভিডিও নিচে অনেকে লেখে যে বিস্তারিত জানতে যোগাযোগ করুন। এই ব্যাপারে সবাই সাবধানে থাকবেন,
আচ্ছা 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 আচ্ছা,
এই ব্যাপারে সবাই সাবধান থাকবেন যে বিস্তারিত জানতে যোগাযোগ করুন। এটা একটা ফেক আইডি থাকে, একটা অন্য লকিং থাকে, এবং আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে, আমার স্ক্রিনে থাকা নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমার পেয়ে যাবেন।
নাম্বার, ইয়েস।
যদি আমারে আপনি মনে করেন যে আমি সেই লোক না, তাহলে ভিডিও কল দিয়ে দেখবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন। আর পাইকারি ভাই, কোনো খুচরা না ভাই, আমরা খুচরা বেশি না। যদি ভালো লাগে ইনশাল্লাহ বিজনেসটা করবেন আমার সাথে, ইনশাল্লাহ আশাবাদী। আর সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।